Hi friends, welcome to shanvi's life. shanvi's লাইফের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কলকাতা ঘুরতে এসেছি বলে কথা, ঘুরতে এসে বাড়িতে কি বসে থাকবো সেটা কি হয়? তাই বেরিয়ে পড়েছি নেক্সট ডে আরেকটি জায়গার উদ্দেশ্যে। তো সেটি হচ্ছে বাচ্চাদের সব থেকে প্রিয় জায়গা। আশা করছি তোমরা গেস করতেই পেরেছো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কে কতক্ষণ কমেন্টে রিপ্লাই করতে পারো, আমরা কোথায় যাচ্ছি সেটা দেখে নিই। তো সানভি তো সেখানে গিয়ে পরে খুব খুশি হয়েছিল। তো আশা করছি বাচ্চাদের কোন প্রিয় জায়গাটি তোমরা সবাই বুঝেই গেছো। তো আমরাও সেখানে যাওয়ার উদ্দেশ্যে পৌঁছে গেছি। তো দেখো আমরা রোডের এই পারে নেমে পড়েছিলাম, বেলঘরিয়া থেকে আমরা এসেছিলাম নিকো পার্কে। তো অনেকক্ষণ এক ঘন্টার প্রায় কাছাকাছি রাস্তা ছিল। তো সানভি সেই রাস্তার মধ্যে একটা ঘুমের ন্যাপ নিয়ে নিয়েছে। তো ঘুমিয়ে উঠে সানভির চুলটা একটু আঁকড়া বাসার মতো হয়ে গেছে। তো চলো এবার রোড পেরিয়ে আমরা ওই সাইডে যাই, যেয়ে পরে টিকিট কাটার ব্যবস্থা করি। তো সানভির বাবি টিকিট কেটে নিয়ে চলে এসছে আর আমরা ভেতরে এন্ট্রি করে গেছি। তো টিকিট কাটার এখানে অনেক রকম টিকিটের ব্যবস্থা ছিল। প্রথমে ছিল এন্ট্রি ফিস, যেখানে ঢুকে শুধু তুমি সমস্ত রকম ঘোরাঘুরি করতে পারবে এবং যা কার্নিভেল হচ্ছে, এখানে কার্নিভেল চলছিল, জঙ্গল কার্নিভেল, সেটা তুমি দেখতে পারবে এবং ফ্রি কিছু রাইডস ছিল সেগুলোতে তুমি চাপতে পারবে। তিনশো টাকার একটা টিকিট কাটলে পার হেড তিনশো টাকা করে যে টিকিটটা ছিল সেটাতে কিছু কিছু জিনিসের চাপা তারা মেনশন করে দিয়েছিল। তেরোটা রাইডসে তোমরা চাপতে পারবে ফ্রি রাইডসগুলো ছাড়া। আর একটা ছিল পার হেড হাজার টাকার টিকিট, যেটাতে সমস্ত রাইডসের জন্য তুমি এখানে পেয়ে যাবে সমস্ত রাইডসটা এবং তার জন্য তোমার হাতে একটা স্টিকার তারা দিয়ে দেবে। তো আমরা প্রথমে তিন থ্রি হান্ড্রেডের যে টিকিটটা ছিল সেটা কেটেছিলাম, কারণ আমরা বুঝতে পারিনি সেটার মধ্যে কি কি ছিল। তো আমরা ঢুকেছিলাম মির্জা মিরারে। তো এখানে ঢুকে পরে প্রথমে আমরা একদম ভুলভুলিয়ার মতো জায়গাতে এসে পৌঁছে গেছি বলে মনে হয়েছিল, কারণ কোন দিকে যাব কোন দিকে যাব না খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে দেখলাম নিচে যে জায়গাগুলোতে গ্যাপিং রয়েছে সেই জায়গাটাতে মিরর লাগানো রয়েছে, যে জায়গাটাতে গ্যাপিং নেই সেইভাবে আমরা আস্তে আস্তে এদিক ওদিক এদিক ওদিক যেতে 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 পৌঁছে গেলাম। তো দেখো আমরা এই জায়গাটার মধ্যে অনেকক্ষণ ঘুরঘুর ঘুরঘুর করছিলাম। তারপরে সানভি চলে আসলো এখানে ফটো তোলার জন্য। এখানে একটা বয় ছিল যেটা বসেছিল। তো সানভি এখানে সেলফি তোলার খুব ইচ্ছা হচ্ছিল, তো সানভি এখানে সেলফি তোলার জন্য দাঁড়িয়ে গেল। তারপরে আমরা কিছু দূর এগোতেই দেখলাম জঙ্গল কার্নিভেল স্টার্ট হয়ে গেছে। তো কি মজা! আর ঢুকে পড়ে কিন্তু আমার খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই সানভি ভাবিকে বললাম তুমি জল নিয়ে এসো আর আমরা এখানটাতে একটু দাঁড়াই। এখানে দাঁড়িয়ে পড়ে আমরা এই ফেয়ারিটা দেখছিলাম, এটা একদম ওপরে যাচ্ছে আবার নিচে নেমে চলে আসছে। দেখে তো আমার খুব ভয় লাগছিল। সানভি বলছিল এটাতে চাপবো, বাট আমার তো দেখে পরেই ভেতরটা শুকিয়ে যাচ্ছিলো, চাপবো কি। তো সেই জন্য দূর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
কিছু কিছু মেলাতে ঘটনা শুনে থাকি যে এই নাগরদোলনা এখানে ছিটকে গেছে, ওই নাগরদোলনা ওখানে ছিটকে গেছে, তো সেই জন্য ভয়ে ওইগুলোতে চাপার আর আমার মানে সাহসই হয় না। তো দেখো এখানে কিছু কিছু মানুষ অ্যানিমালস সেজে এসে কি দারুণ ডান্স করছে, দেখে তো আমরা খুব এনজয় করলাম। এখানে সানভিও খুব এনজয় করলো, অনেক রকমের গানে এখানে ডান্স হলো। বাচ্চারা আস্তে আস্তে এখানে একদম ভিড় ছিল না, তো আস্তে আস্তে এখানে ভিড় বাড়লো, ভিড় বেড়ে সবাই নিজের নিজের মতো এনজয় করলো, ডান্স করলো, মানে সবাই নিজের নিজের মতো এখানে ভিডিও করছিল। তো আমার দেখে দারুণ লাগলো। তো নিকো পার্কে এসে এই দিনটা একদম সার্থক হয়ে গেল, কারণ এই দিনটাতে আমরা এসছিলাম, এসে পরে প্রথমে ভাবছিলাম বেরোবো না, কারণ সানভি আগের দিন বললামই তোমরা যে আমরা ভালো করে সে রেস্ট পাইনি, বা আগের দিন রাতেরবেলাতে এসেও ঘুম হয়নি, হোটেলটা একটু খারাপ ছিল বলে, সেখানে ভেন্টিলেশনের কোনো ব্যবস্থা ছিল না বলে। তো সে তার পরের দিন ভাবছিলাম যে একটু ঘুমাবো, বাট যাই হোক বেরিয়ে পড়েছিলাম। তো এসে পরে এখানে দেখলাম এত সুন্দর ডান্স দেখলাম, তো এত সুন্দর গান দেখলাম, তো জায়গাটা খুব ভালো লাগলো। তারপরে চলো দেখতে থাকো। আরে আরে দাঁড়াও দাঁড়াও, আরো আছে, এখানেই শেষ না, আরো আমরা সারাদিনে কি কি করলাম সেটা এখনো তো দেখানো বাকি আছে তোমাদের সাথে। তাই সারাদিনে কি কি করেছি নিকো পার্কে সেটা দেখার জন্য কিন্তু সাথে থাকতে হবে, তাই ভিডিওটি কিন্তু স্কিপ করে যেও না, ভিডিওটি দেখতে থাকো। তো দেখো অ্যানিমালস ডান্স দেখার পরে সেখানে সবাই বাচ্চারা কি সুন্দর ডান্স করছিল। খানিকক্ষণ এখানেই একটু থমকে গেলাম যে যেহেতু এত সুন্দর ডান্স হচ্ছিল, ডান্সটা ছেড়ে কি যাওয়া যায়। আর নিউ ইয়ারের আগে এরকম একটা কার্নিভেল পাওয়া মানে একদম দারুণ ব্যাপার। তো দেখো এখানে অ্যানিমালস যে এদের ডান্সগুলো একদম দারুণ দুর্ধর্ষ ছিল। এখানে কিছু কিছু কার্টুন ক্যারেক্টার ছিল, কার্টুন ক্যারেক্টারগুলোর নামগুলো যদিও আমি ভুলে গেছি, তো বাট এই ড্রেস পরে ডান্স করা অনেকটাই ডিফিকাল্ট, কারণ এক তো তারা সেরকম ভাবে ঠিকঠাক দেখতে পায় না, যেহেতু অত বড় হেড একটা লাগানো থাকে, তারপরে এত বড় একটা ড্রেস যেটা পরে নর্মালি আমরা আমাদের নিজেদের ড্রেস পরে নিজেদের ড্রেসটা হ্যান্ডেল করতে অসুবিধা হয়, আর এরা এত বড় একটা বডি শেপ নিয়ে পরে আহ কি দারুণ ডান্স করলো। তো দেখে পরে আমার খুব ভালো লাগলো। তারপরে সামনেই একটা বাচ্চা ছিল, খুব দারুণ ডান্স করছিল। তো দেখো সেখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। এবার এখানে ছিল, ও এখানে একটি প্লেন ছিল, সেটা মিগ টোয়েন্টি ওয়ান ছিল। এটাতে উঠে পরে সবাই এখানে সেলফি নিচ্ছিল। সানভিও বললো আমি একটু সেলফি নেবো। ওই থ্রি হান্ড্রেডের রাইডস এর মধ্যে এটাও একটা ছিল। আর সামনে ছিল আইফেল টাওয়ার। আর তো সানভি এখানে ফটো তুলতে গেল, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, কারণ আমার এটা খুব একটা ভালো লাগলো না, জাস্ট ওকে ওকে একটা লাগলো। বাচ্চাদের সেলফি তোলার জন্য বা একটু ও মানে দেখানোর জন্য যে যুদ্ধ বিমান কি রকম হয়, সেটার জন্য এটা একদম ঠিক আছে।
তো দেখো সানভিও এখানে উঠে পড়েছে, এখানে উঠে পড়েছে ফটো তোলার জন্য। ফটো তোলার থেকেও বেশি ওর ইন্টারেস্ট এখানে কি হচ্ছে বা কি আছে ভেতরটাতে সেটা দেখা। তো টুকটাক দেখে পরে সানভি নেমে চলে আসলো। তারপরে তো সানভি শুধু ওয়াটারের জিনিসগুলোর দিকে খুব নজর ছিল, তো চাপবে চাপবে করে। তো আমরা এখানে একটা এই একটা রাইডস পেলাম। তো এই রাইডসটা ফ্রি রাইডস ছিল, তো দেখলাম ফাঁকাই ছিল। ফ্রি রাইডসগুলো কিন্তু প্রচুর ভিড় ছিল, তো তাই আমি ফ্রি রাইডসগুলোর দিকে খুব একটা যাওয়ার ইচ্ছে প্রকাশও করিনি বা যেতে চাইছিলামও না, কারণ এত ভিড়ের জন্য। তারপরে দেখলাম এই রাইডসটা যেহেতু বাচ্চাদের জন্য ছিল, ফাঁকা ছিল, তাই বাচ্চা সানভিকে বসিয়ে ফেললাম। বাট সানভিকে বসিয়ে ফেলে আমার এত ভুল হয়েছে আমি বুঝতেই পারিনি যে এত ভুল হয়ে যাবে, কারণ সানভির সামনে যে বাচ্চাটা ছিল সে খুব জোরে জোরে জল ছুটছিল। তো জোরে জোরে জল ছোড়ার কারণে সানভির ড্রেসটা একদম ভিজে গিয়েছিল। তো সানভির ড্রেসটা এতটাই ভিজে গিয়েছিল যে সানভিকে আর ওই ড্রেসটা পরিয়ে রাখতে পারলাম না। পরের ক্লিপে তোমরা হয়তো দেখতে পারবে সানভিকে ওই ড্রেসটা আমাকে চেঞ্জ করাতে হয়েছিল। চেঞ্জ করিয়ে, যেহেতু আমি আর কোনো ড্রেস নিয়ে যাইনি, সেই জন্য আমি সানভিকে ওটা চেঞ্জ করিয়ে শুধু সোয়েটারটা পরিয়ে রেখেছিলাম। তারপরে ওটা শুকাবার চেষ্টা করছিলাম। তো দেখো চলে এসেছি এখানে আরেকটি রাইডসে চাপার জন্য। এই রাইডসটাও ফ্রি ছিল, বাট ফাঁকা ছিল, খুব একটা সেরকম ভিড় ছিল না এটাতেও। তো দেখো এখানেও আমরা বসে পড়েছি, তো বাট এটাতে বসে আমার না প্রচন্ড মাথা ঘুরছিল। আর সানভি তো এটাতে বসে খুব এনজয় করছিল, বলছিল আমাকে ধরো না, আমাকে ছেড়ে দাও। তো দেখো দেখতেই পাচ্ছ সানভির এখানে মাথাটা, জামাটা পুরো ভিজে গেছিল, তো ওকে সোয়েটারটা শুধু পরিয়ে রাখতে হয়েছে, তার নিচে একটা টি শার্ট ছিল যদিও। তো সানভি এদিকে এটা আমাদের এখানে সেই ডিস্কো ডান্সার বলে যেরকম থাকে ওরকম টাইপের গোল গোল ঘুরছে, একবার এদিকে সার্ট করে চলে আসছে, ওদিকে চলে যাচ্ছে। তো চেপে পরে একটু প্রথম দিকে মাথাটা ঘুরছিল, তারপরে ভাবছিলাম কতক্ষণে নামি, কারণ বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিলাম। ভাত খেয়ে আসার পরে শরীরটা একদম ভারী হয়েছিল, ভারী হয়ে থেকে এইসব রাইডসে চাপতে একদম মানে কি বলবো ভয়ই লাগছিল যদি ভমিটিং হয়ে যায় বা কোনো কিছু। তো সানভি তো খুব এনজয় করছিল, কিছু করার নেই, বাচ্চার এনজয় বলে এনজয়মেন্টের জন্য এসছি যেহেতু, তো সেহেতু তো চাপতেই হবে। তো চাপলাম টুকটাক, চেপে পরে আমরা এত বড় পার্কে মানে কোন দিকে কি আছে আমরা আর খুঁজে পাচ্ছিলাম না। যদিও এখানে ম্যাপ দেওয়া ছিল, বাট ম্যাপে খুঁজে খুঁজে যেতে অনেকটা টাইম লাগছিল। তো যাই হোক এখানে ঘুরে নেওয়ার পর আমরা নেমে পড়লাম। এটা বেশি এগুলো যেহেতু ফ্রি আইটেম ছিল তো সেগুলো এই জন্য বেশিক্ষণ এগুলো ঘুরে নি, এগুলো অল্প সময়ের মধ্যে ছিল। তো দেখো হয়ে গেছে, এবার দাঁড়িয়ে পড়েছে, এবার আমরা এখান থেকে নামবো। সানভি বলছে না আমি আরেকটু ঘুরবো, আরেকটু ঘুরবো। সানভি কিছুতেই নামতে চাইছিল না। সানভি ভাবি সানভিকে ভয়ে ধরেছিল, যতটা না সানভির ভয় লাগছিল তার থেকে বেশি সানভির ভাবির ভয় লাগছিল। তো সানভি তো দেখো দারুণ এনজয় করছিল, ওর মুখের হাসিটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে সানভি রাইডসগুলো কতটা এনজয় করছিল।
তো দেখো আমরা এখান পর্যন্ত এই রাইডসে চেপে তারপরে নেমে পড়লাম এখান থেকে। তারপর সামনে দেখলাম একটা চিলড্রেন পার্ক ছিল। তো সানভি তো চিলড্রেন পার্ক দেখতে পেয়ে খুব খুশি হয়ে পড়েছে। তো সানভি এখানে চিলড্রেন পার্কের মধ্যে ঢুকে পড়েছে। আমি একটা সাইড ধরে বসে পড়লাম, কারণ আর আমার চলার মতো ক্ষমতা ছিল না। ভাত খেয়ে কোথাও বেরোতে একটু এনার্জি আমার লসই হয়ে যায়। তো সানভি এখানের মধ্যে ক্যাম্পিং টাইপের ওখানে ছিল, তো সেটার মধ্যে চাপ ছিল, নাম ছিল, আরও অনেক বাচ্চা ছিল। বাচ্চারা খুব এখানে এনজয় করছিল, প্রচুর বাচ্চা ছিল এখানে। এই নিকো পার্কে এসে পরে মানে কলকাতা ঘোরাটা একদিকে সার্থক হয়ে গেছে। আলিপুরে গিয়ে চিড়িয়াখানায় যেয়ে পরে যেমন অ্যানিমালসের কমতির জন্য মনটা একটু খারাপ হয়ে গেছিলো, বাট নিকো পার্কে এসে ঘুরতে পেয়ে, সানভিকেও ঘোরাতে পেয়ে, সানভি যে কলকাতা আসবো কলকাতা আসবো একটা ইচ্ছা ছিল, সে কলকাতা আসার ইচ্ছাটা অনেকটা সার্থক হয়ে গেছে। তো দেখো এদিকে সানভি এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে, সানভির বাবি সানভির পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছে। আমার আর দৌড়ে বেড়াবার ক্ষমতা ছিল না, তাই আমি এক জায়গায় বসে পড়লাম। এক জায়গায় বসে বসে আমি সানভি ছোট ছোট ভিডিও নিচ্ছিলাম। তারপরে দেখলাম খানিকক্ষণের মধ্যে এই ডাইনোসরটা যেন একটু হিলছে বলে মনে হলো, বাট যে পরে সামনে দাঁড়াতে বুঝতে পারলাম না কি হচ্ছে না হচ্ছে। সামনে যে পরে দেখতে আর নড়লো না বা কোনো কিছু হিললো রুললো না, তো আমি তো ভাবলাম হয়তো আমারই ভুল। তারপরে কিছুক্ষণ পরে সব বাচ্চারা এদিক ওদিক খেলছে, সবাই খেলছে। সানভি দেখছি দৌড়ে এলো ডাইনোসরটার নিচে। যেমনি ডাইনোসরটা নিচে দাঁড়িয়েছে সেমনি ডাইনোসরটা হেডটা টেলটা হিলাতে স্টার্ট করে দিয়েছে। সানভি তো ফার্স্টে ভয় পেয়ে গেছিলো। সানভি কেন, আমিও ফার্স্টে ভয় পেয়েছিলাম, যে পরিমাণে সাউন্ড বার করেছিল। তারপরে দেখলাম যে ওটা হেডটার নিচে এসে দাঁড়ালে সেন্সার আছে, যে সেন্সারটার কারণে ডাইনোসরটা হেডটা হেলাতে স্টার্ট করছে আর মাথার মুখ থেকে ওরকম একটা বিকট আওয়াজ বার করছে। তারপরে সানভি এখানে আসলো, এখানে রূপের ওপর দিয়ে সানভি চলছিল। সানভি বলছিল, দেখো তোমরা ভাবো আমি ছোট, বাট আমি দেখো কত বড় হয়ে গেছি, আমি রূপের ওপর দিয়ে কি সুন্দর হেঁটে যাচ্ছি। তো সানভির বাবিকে সানভি সেটাই বোঝাচ্ছিল যে আমি বড় হয়ে গেছি, আমি আর ছোট নই। আহ তো দেখো খেলতে খেলতে সানভি কিন্তু বুয়োর খিদে পাওয়ার কথাও ভুলে গেছে, হুম, কারণ অনেকটা টাইম পেরিয়ে গেছি আমরা বাড়ি থেকে আসার পরে অনেকটা টাইম অতিক্রম হয়ে গেছে, মাঝে অনেকটা টাইম সানভি খেলাধুলা করেছে, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করেছে। তো আমি তো বড্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, বাট সানভির এনার্জি একদম চূড়ান্ত সীমায় ছিল। তারপরে সানভি দেখছি হুট করে কোন সময় চেপে গেছে এই ওয়াটার বোটের মাধ্যমে মধ্যে। তো ওয়াটার বোটে চেপে সানভি আমাকে ডাকছে, তো আমি হুট করে দেখলাম যে সানভি এখানে আছে। তো সানভি খেলছিল, খুব এনজয় করছিল। আমি বললাম দেখো একটা শরীর জামা ভিজিয়েছো, আর একটা কিন্তু ভিজিও না, কারণ আর আর আমি কিন্তু জামা আনিনি। ও বললো না না তুমি চিন্তা করো না, আমি আর জামা ভিজাবো না। বলে গুড গার্লের মতো বসে নিল। আর পরে আমরা চাপলাম এটার ওপর। এটা দেখে পরে এটাতে চেপে পরে প্রথমে না একটু কেমন কেমন লাগছিল, কারণ যে এই একটা মিডিলে শুধু লাইনের ওপর দিয়ে এটা চলছিল। প্রথমে ভাবলাম যা বাবা যদি হিলে যায় তাহলে ব্যালেন্স না থাকে, এদিক ওদিক হয়ে যায় তাহলে পড়ে যাবো। তারপরে চেপে বেশ একটু ভালো লাগলো, চারিদিকটা বেশ ওপর থেকে চারিদিকটা দেখা যাচ্ছিল। এই দেখো যে ওপর থেকে চিলড্রেন পার্কটা দেখা যাচ্ছে। ওই সাইডে কোনো একটা বড় পুকুর বা নদী টাইপের কিছু একটা ছিল, বড় সোসাইটি টাইপ কিছু ছিল, সেটাও দেখা যাচ্ছিল। তো বাস এই রাইডটা আমাদেরকে এক্সট্রা করে টিকিট কাটতে হয়েছিল, কারণ এটা ছিল না ওই থ্রি হান্ড্রেডের টিকিটসের মাধ্যমে মধ্যে। তো এক্সট্রা কিছু কিছু জিনিস আমরা এখানে ভেতরেই টিকিট তোমরা কাউন্টারে কাটতে পারো, ভেতরেও টিকিট কাউন্টার আছে রাইডসের সামনেগুলোতে, সেখানে দাঁড়িয়ে তোমরা টিকিট কেটে সেই রাইডসগুলোতে চাপতে পারো। তারপরে আমার তো প্রচন্ড খিদে পেয়ে গিয়েছিল, এই রাইডসটাতে চেপে পরে আমরা ভাবছিলাম যে কিছু খাওয়া দাওয়া এখানে করে নেবো, বাট এখানে এসে বাইরে থেকে জলটা নিয়ে আসাই ভালো। এখানে একটা জলের বোতলের দাম ফিফটি রুপিস নিল, যেটা বাইরে টোয়েন্টি রুপিস। তো তোমরা যারা বাইরে থেকে ভেতরে আসবে তারা বাইরে জলটা প্লিজ কিনে নিয়ে এসো, কারণ জল ছাড়া অতক্ষণ টাইম এখানে কাটানো খুব মুশকিল। তারপরে এখানে আমরা একটু খাবার দাবার খেলাম স্ন্যাক্সের মাধ্যমে। তারপরে দেখলাম এখানে একজন বুল রাইডস করছে, তো বুল রাইডসে দেখে পরে আমার তো খুব ভালো লাগলো। তারপরে এখানে চলে আসলাম, সানভি ভাই বললো তুমিও যদি করবে তো করো। তো আমার তো ভয় লাগছিল যে বুল রাইডসে যদি পড়ে যায় হাতে ফাতে কোথাও লেগে যাবে বাবা, তো ঘুরতে এসে কেন বিপদ বাড়ানো। তারপরে সানভি এখানে সানভিকে সেলফি তোলার জন্য পাঠানো হচ্ছিল, বাট সানভি ফার্স্টে দেখেনি যে এটা কি আছে। তারপরে দেখে পরে তো সানভি ভয়ে দৌড়ে পালিয়ে এসে, তারপরে সানভিকে ওঠানো হলো, সানভি ওখানে ফটো তুললো, অনেকটা যখন ভয়টা কেটে গেল। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ সন্ধে হয়ে চলে এসে, সময়টা থাকতে থাকতে কখন সময়টা পেরিয়ে দিন গড়িয়ে একদম সন্ধে হয়ে পড়েছে একদম মনেই ছিল না। তারপরে দেখো আমরা চেপে পড়েছি একটা ওলা বুক করে, তো সেখান থেকে আমরা আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো দেখো কলকাতা চারি সাইডটা কি সুন্দর ক্রিসমাসের উদ্দেশ্যে সাজানো, নিউ ইয়ার পর্যন্ত এটা এরকম ভাবেই সাজানো থাকবে বলে আমাকে ট্যাক্সি দাদা জানালেন। তো দেখে পরে খুব ভালো লাগছিল, কলকাতার রোড ঘাট একদম উজ্জ্বল করছে, ঝলঝল করছে লাইটে, চারিদিকে সান্টা ক্লজ। তো সানভি বলছে আমাদের দুর্গাপুরে কেন এরকম ভাবে সাজায় না? দুর্গাপুরেও সাজায় কিছু কিছু জায়গাতে, পুরো দুর্গাপুরটা এরকম হয়তো সাজায় না। তো বাস তারপরে আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরে, টাটা।
ভিডিওতে।